নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
সেবাই পরম ধর্ম। অর্থাৎ 27শে জুন শুক্রবার 2025 রথযাত্রার শুভ লগ্নে শুরু হতে চলেছে মন্দিরে, বড়মার মন্দিরে বসে ভোগ প্রসাদ সেবা এবং বড়মার নিঃশুল্ক চিকিৎসা সেবা কেন্দ্র। সেই নিয়ে কি জানাচ্ছেন বড়মা ট্রাস্টি বোর্ডের সভাপতি ও সম্পাদক, শুনুন তাদের বক্তব্য।
আগামীকাল রথযাত্রার শুভ লগ্নে বড়মার মন্দিরে সেবাই পরম ধর্ম শুরু হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
আমরা যেমন ধর্ম যার যার বড়মা সবার, তেমনি আমরা ওই স্লোগানটাকে সামনে রেখেছি, সেবাই পরম ধর্ম। এটা আমাদের অনেক দিনের কর্মসূচি ছিল। যখন বড়মা ঘরে প্রতিষ্ঠিত হন, বড়মা যখন গৃহপ্রবেশ করেন, তখন আমাদের একটা কর্মসূচি, ঘোষিত কর্মসূচি। আমরা ট্রাস্টি বোর্ডে যখন বসি, আমরা ট্রাস্টি বোর্ডে প্রতি মাসে একবার বসি, কারণ ট্রাস্টি বোর্ডের এইগুলো নিয়ে অডিট হয়। তা স্বাভাবিকভাবেই আমরা বারবার ট্রাস্টি বোর্ডে আলোচনা করেছি, কিন্তু সেটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারিনি। সেটা আগামীকাল রথ, সেই রথের সময় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সিদ্ধান্তটা বড়মার আশীর্বাদ নিয়ে আমরা হয়তো কার্যকরী করতে পারবো। 500 লোক আমরা মায়ের প্রসাদ ওখানে গ্রহণ করাবো এবং কোনো কিছুর বিনিময় নয়। যেভাবে বড়মার পুজো, বড়মার উন্নয়ন, বড়মার বিল্ডিং কেনা, এসবগুলো ভক্তবৃন্দের অনুদানের ওপরে হয়, ঠিক সেরমভাবেই আমরা এটা করে আমরা শুরু করছি কালকের থেকে।
পাশাপাশি চিকিৎসার যে ব্যাপারটা,
একটা চিকিৎসার ব্যাপার দেখুন, আমরা আপনার চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত যদি আপনার চ্যানেল যারা দেখেন তাদের ডাক্তারবাবুদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা 1 ঘন্টা করে সময় দিন। আপনাদের যেভাবে আপনারা বিভিন্ন হাসপাতালে পরিষেবা দেন, যেভাবে বিভিন্ন জায়গায় পরিষেবা দেন, বিভিন্ন চেম্বার খুলে মানুষকে বাঁচানোর চেষ্টা করেন, আমরা সেইভাবেই বড়মার এই বিল্ডিং আমরা সেই পরিষেবাটা চালু করতে চাই। তা আপনারা দয়া করে 1 ঘন্টা করে আমাদের সময় দিন। আমরা করজোরে আবেদন করছি। আমি অশোক চ্যাটার্জি, বড়মা ট্রাস্টি কমিটির প্রেসিডেন্ট হিসেবে আপনাদের সমস্ত চ্যানেলের মাধ্যমে সমস্ত ডাক্তারবাবুদের কাছে আবেদন করছি, আপনারা 1 ঘন্টা করে আমরা সুন্দর পরিবেশ তৈরি করে দেবো। আমরা দরকার বলে কিছু ইনস্ট্রুমেন্ট আমরা আপনাদের কিনে দেবো। আমরা চেষ্টা করছি ওখানে যারা দেখুন সিটি স্ক্যান করতে পারে না, যাদের বেশি টাকা লাগে, এমআরআই করতে হয়, যদিও বা মানবিক মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এমআরআই থেকে শুরু করে সিটি স্ক্যান থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্যসাথীর মাধ্যমে যেভাবে তুলে ধরার চেষ্টা করছেন, ঠিক সেইভাবে আমরা বড়মার ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আমরা এগুলো আগামী দিন করবো। এই প্রকল্পটা আমরা ভাবছি। এমআরআই হয়তো পারবো না, কিন্তু CT scan, ultrasonography, Doppler X ray, আমরা প্যাথোলজি সেন্টার, এগুলো বড়মার ওখানে আমরা চালু করব, যদি বড়মা আমাদের শক্তি বা সাহায্য করেন, আশীর্বাদ করেন।
পাশাপাশি আজকে বাংলার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি আসলেন। এই যে বিভিন্ন যে বড় বড় অভিনেতা অভিনেত্রী তারা তাদের ফিল্ম যখনই কোনো শুরু হয় তার আগে যে বড়মার মন্দিরে আসেন, বড়মার কাছ দিয়ে আশীর্বাদ নিয়ে যান, এই ব্যাপারটাকে কীভাবে দেখছেন?
দেখুন, বড়মার এখানে প্রসেনজিৎ বাবু এসছেন, আমিও খবর পেয়েছি প্রসেনজিৎ এসছে, তার সঙ্গে আরেক শ্রাবন্তী এসছেন, আমাদের বাংলার খ্যাতনামা শিল্পী এবং মানে বাংলা কেন ভারতবর্ষের বুকে প্রসেনজিতের নাম আছে এবং খুব বলা যেতে পারে মানে নাম সুনামের সঙ্গে উনি অভিনয় জগতে বিচরণ করছেন।
শ্রাবন্তী, শ্রাবন্তী।
তা বড়মার আশীর্বাদ নিতে এসছেন। আমরা এটাও শুনেছি উনি বঙ্কিমচন্দ্রের বাড়িতে গেছিলেন। উনি ভবানী পাঠক একটা বই দেবী চৌধুরানীর যে থাকে, ভবানী পাঠকের দেবী চৌধুরানীর যে বইয়ে ভবানী পাঠক একটা মুখ্য অভিনয়, সেই অভিনয় বইটা করছেন। আমার মনে হয় উনি দেব যেভাবে এসেছিলেন বড়মার আশীর্বাদ নিতে, প্রসেনজিৎ শ্রাবণী সেইভাবেই বড়মার আশীর্বাদ নিতে এসছেন। আমি শুনেছি বঙ্কিমচন্দ্রের বাড়িতে গেছিলেন, বঙ্কিমচন্দ্রের গলায় মালা দিয়েছেন। আমরা তারও সাফল্যতা কামনা করি, তারও দীর্ঘায়ু কামনা করি। এখানে যারা যারা ফিল্ম আর্টিস্ট আছেন, আপনি দেখুন মায়ের কাছে সকলের স্থান। একটা বলেন একটা দুষ্ট হোক, সৎ হোক, যেই হোক না কেন, যে শান্তির ইয়ে জায়গা হচ্ছে মায়ের আঁচলতলা। সন্তান মায়ের আঁচলতলায় শান্তি পায়। আমাদের বড় মা সারা ভারতবর্ষে এখন, আপনি জানেন না, বড়মার ওখানে কুম্ভ মেলায় গেছিলেন আমাদের সম্পাদক সহ একটা টিম। সেখানে যাওয়ার পরে বড়মা কমিটির নাম শুনে তারা তাদের আলাদা করে ব্যবস্থা করে দিয়েছেন। আমরা কাউকে ছোট করছি না। আমরা বিগত দিনে আমরা বলেছিলাম পার্থভৌমিক এ তো মূল হোতা, একটা বলা যেতে পারে বর্তমান সংসদ পার্থভৌমিকের মূল হোতা। কেন পার্থভৌমিক সাহায্য না করলে বড়মার আশীর্বাদ নিয়ে পার্থভৌমিক যেভাবে নেমেছিল, দেখুন অরবিন্দ রোড, আপনার পরিস্থিতি জানেন, 12 ফুটের রাস্তা। পার্থভৌমিক সেখানে আমাদের অরূপ বিশ্বাস বিদ্যুৎ মন্ত্রী তাকে ধরে আন্ডারগ্রাউন্ড কেবিল লাইন দিয়ে পার্থভৌমিক অরবিন্দ রোড 41 ফুট করেছে, ফুটপাত দিয়ে 41 ফুট, আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, সর্বোপরি মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা বড়মার কমিটির পক্ষ থেকে আমরা দাবি করেছিলাম যে আপনি বড়মার এখানে একটা আউটপোস্ট করে দিন। কেন প্রচুর অলঙ্কার তো মায়ের প্রচুর সম্পদ, সেই সম্পদের তো একটা দুষ্ট লোকের অভাব নেই, তা সেটাই তার নিরাপত্তার জন্য আউটপোস্ট মুখ্যমন্ত্রী করে দিয়ে গেছেন। সাথে সাথে আমরা আবেদন করেছিলাম যে naihati মেছুয়া ফেরি সার্ভিস, সেটাকে পরিবর্তন করে baroma ফেরি সার্ভিস করা, সেটা করে দিয়ে গেছেন। এবং শুধু তাই নয়, মানে তার পারিপার্শ্বিক সৌন্দর্যায়ন জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী 20 লক্ষ টাকা এখানে দিয়ে গেছে। পার্থ ভৌমিক যে অবদানটা বড়মার জন্য দিয়েছেন, naihati অরবিন্দকে সাজিয়ে দিয়েছেন, যেভাবে ইলেকট্রিসিটিকে কেবিল লাইন টেনে বা মানে আন্ডারগ্রাউন্ড কেবিল লাইন টেনে বড়মার এই ভক্তবৃন্দের যাতায়াত করার আসা যাওয়ার জন্য যে সুবিধাটা করে দিয়েছেন, যে 12 ফুটের রাস্তা হকারকে পুনর্বাসন দিয়ে বিনা পয়সায় গোপাল বসু হকার মার্কেট করে হকারকে পুনর্বাসন দিয়ে বড়মার যে রাস্তাটা অরবিন্দ সম্প্রসারণ করেছেন, আমরা বড়মার মানে বড়মার অবশ্যই বড়মার ভক্ত পার্থ ভৌমিক, আমরা বড়মার কাছে কৃতজ্ঞ, মানে পার্থ ভৌমিকের কাছে কৃতজ্ঞ।
তাপস ভট্টাচার্য, সম্পাদক naihati বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। রথের দিন শুভ লগ্নে আমাদের সেবাই পরম ধর্ম, মানে মানুষকে সেবা দেওয়া হবে ভোগের মাধ্যমে। এবং আগে আমরা শনি ও মঙ্গলবারে রাস্তার উপরে মানুষকে প্রসাদ দিতাম এবং মানুষকে বসিয়ে প্রসাদ খাওয়াবো। এবং এখন আমাদের কোনো মূল্য ধারণ করা হয়নি, এখন আমাদের ফ্রিতে নিঃশুল্কভাবে করা হবে। ওদিনকে আর একটা আমাদের প্রোগ্রাম আছে, আমরা নিঃশুল্ক চিকিৎসালয়ের একটা উদ্বোধন করছি আমাদের মন্দিরেই। যে গরিব মানুষ যারা চিকিৎসা ঠিক মতন পায় না, তারা আমাদের ফোন নাম্বারে, বড়মার মন্দিরে ফোন নাম্বার আছে, ফোনের নাম লেখাবে এবং naihati হসপিটালের ডাক্তাররা এখানে এসে বসবে। এবং naihati র যারা ডাক্তার আছে তাদের কাছে আমরা আবেদন করেছি তারা যাতে ফ্রিতে চিকিৎসা দেয়, এবং তারা আমাদের এই আবেদনে সাড়া দিয়েছে। এবং তারা গরিব মানুষের চিকিৎসা এবং যাদের ওষুধপত্র লাগছে সেই ওষুধপত্র আমরা কিছু কিনে দেবো, এটা আমাদের ট্রাস্টের তরফ থেকে অঙ্গীকার করছি। এবং আমাদের ট্রাস্টের প্রেসিডেন্ট মাননীয় চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়, আমাদের বিধায়ক সনৎ দে এবং এমপি আমাদের সাংসদ পার্থ ভৌমিকের অনুপ্রেরণায় কাজটা আমরা করতে চলেছি। ওনারাই আমাদের এই ব্যাপারটা করতে বলেছে এবং মানুষ যাতে বসে প্রসাদ খায় এবং কিছু মানুষ সোম বুধ শুক্র আমরা এখন চালু করছি, পুরো সপ্তাহ আমরা আরম্ভ করছি না, সোম বুধ শুক্র মানুষকে সেবা দেব ভোগের মাধ্যমে, মানুষকে চিকিৎসা দেবো পুরোটাই সেবার মাধ্যমে। কেননা আমাদের অঙ্গীকার এবং প্রত্যেক ধর্মের মানুষ এখানে এসে সেবা নিতে পারে। এখানে আমাদের আছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মার এই ক্যাপশন আমরা জানি, এখানে কোনো ধর্মের বিচার হয় না, যে কোনো মানুষ এসে তার প্রসাদ নিতে। এর আগেও আমরা করেছি, naihati হসপিটালের একটা উদ্যোগে আমরা বহুদিন ধরে চালিয়ে যাচ্ছি, এটা টিবি রোগীদের প্রসাদ দেওয়া হয়, খাবার দেওয়া হয় মাসের একটা দিনে। এটা আমরা বহুদিন ধরে করে আসছি। এবার থেকে আমরা এই রথের শুভলগ্নে আমরা আরম্ভ করেছি মানুষকে প্রসাদ দেওয়া, ভোগ দেওয়ার, এবং এটা আমরা চালিয়ে যাব। এবং পরবর্তীকালে পুরো 7 দিনই আমরা চেষ্টা করবো যাতে মানুষ ভোগ বড়মার মন্দির থেকে বসে খেতে পারে।
আপাতত কদিন পাবে এখন মানুষ?
এখন সোমবার শুক্র চালু করছি এবং শনি মঙ্গলবার রাস্তায় দেওয়া হবে।
আগে যেটা চলছিল সেটা চলবে, তার পাশাপাশি
হ্যাঁ, সেটা চলবে। রাস্তায় যে প্রসাদ দেওয়া হয় শনি মঙ্গলবারে দেওয়া হবে, অমাবস্যার দিনেও দেওয়া হবে। শুধুমাত্র সোম বুধ শুক্র আমরা মানুষকে বসিয়ে খাবো, সেই ব্যবস্থা আমরা করেছি।
আর নিঃশুল্ক যে চিকিৎসা সেবা কেন্দ্র সেটা আপাতত এখন কদিন চলবে?
ওটা সপ্তাহে দুদিন আমরা চিন্তা করেছি এখন, এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের মন্দিরের ফোন নাম্বার আছে 25815677, এই নাম্বারে নাম বুক করবে। একটা টাইমও দিয়ে দেবো আমরা, কেন কাল থেকে আমরা চালু করছি, তারপরে আমরা পুরোপুরি এটা আপনাদের মাধ্যমে এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়া হবে কতদিন করা হবে।
পাশাপাশি আজকে বাংলার একজন বিখ্যাত নামকরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অন্যান্য অভিনেত্রীরা আসেন, কি বলবেন?
এবং এখানে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসছে, এখন তো উনি আসার পর থেকে আর তো আসবেই, মানুষজন তো আসবে। উনি এখানে এসছে, আমাদের একটা ফাঁড়ি দিয়ে গেছে, পুলিশ ফাঁড়ি দিয়ে গেছে। উনি এখানে এসে দেখে এবং আমাদের ঘাটটাকে সংস্কারের কাজ করে গেছে। ওনার অনুপ্রেরণায় উনি যেভাবে আমাদের দেখাচ্ছে, দিক দেখাচ্ছে, আমরা সেইভাবে এগোচ্ছি। এবং প্রচুর সেলিব্রিটি, আগের বার দেব এসেছিল, তারপরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আজকে এলো। এবং ওনারা তো আসবে, ওনারা তো মায়ের কাছে চাইবে, সবাই চাওয়ার অধিকার আছে। কিন্তু ওনারা এখন সেলিব্রিটি, তাদের জন্য তো একটু আলাদা ব্যবস্থা রাখতেই হয়। আমি দেখেছি প্রচুর মানুষ এই নিয়ে অনেক বিতর্ক করে যে ওনারা সামনে গিয়ে পুজো দিচ্ছে। আরে ওনারা তো মানুষের মধ্যে ঢুকে যেতে পারে না, তার জন্য তো মন্দির কমিটির একটা দায় দায়িত্ব আছে। ওনারা পুলিশের পারমিশন নেয়, মন্দিরের পারমিশন নেয়, তারপরেই আসে। মানে অনেক মানুষের অনেক বিতর্ক আছে, আমি বিতর্কে যেতে চাই না, কিন্তু ওনাদের জন্য একটু আলাদা ব্যবস্থা করতেই হবে, কারণ ওনারা সবসময় জনসমক্ষে আসতে পারে না, কারণ ওনার হ্যাঁ নিরাপত্তার ব্যাপার আছে।
নিরাপত্তা
সেই জন্য ওনারা যখন আসে, আমি দেখুন টাইমগুলো দেখুন, বৃহস্পতিবার যখন naihati মার্কেট বন্ধ এবং রাস্তাঘাট ফাঁকা, সেই সময় কিন্তু ওনারা এসছে। আমাদের বলা থাকে যে এইরকম দিন আসুন, যাতে এমনি মানুষ, আম জনতার কোনো প্রবলেম না হয়, সমস্যা না হয়, সেদিকটা দেখেই ওনারা এসছে। এবং ওনারা ওনাদের একটা ফিল্ম পুজোর সময় রিলিজ হবে, যাতে সেটা ঠিকভাবে হয়। মায়ের কাছে তারা করছে, মায়ের কাছে চাইতেই পারে, মায়ের সন্তান সবাই। আজকে একটা গরিব মানুষও মায়ের সন্তান, এক কোটিপতিও মায়ের সন্তান, মায়ের কাছে তারা চাইতেই পারে, তার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি।
ওনারা আসার পরে কিন্তু কোনো রকম ভাবে মন্দির বন্ধ বা সেরকম কোনো কিছু দেখা যায়নি, কিন্তু সাধারণ যেভাবে যে অবস্থা থাকে সে অবস্থায় কিন্তু মন্দির ছিল।
হ্যাঁ, আমাদের নিয়মিত এটা পুলিশ প্রশাসন, আমাদের তো এটা মন্দির এবং পুলিশ ফাঁড়ি, মন্দিরটা এখন পুলিশ ফাঁড়ির আন্ডারে। পুলিশ প্রশাসন, naihati র আমাদের যে প্রধান আইসি আছে, উনি নিজে এসে তত্ত্বাবধানে এই ব্যাপারটা করেছে এবং কাউকে কোনো রকম ভাবে আমরা আটকাইনি, কাউকে আটকাইনি। ওনারা যখন পুজো দিয়েছে তখনও লোক যাতায়াত করেছে, কেন সবার জন্য মন্দির, মন্দির যে বন্ধ করে ওনারা ঢুকবে সেরকম কোনো ব্যবস্থা আমাদের ছিল না, আর সেরকম ব্যাপার নেই। ওনারা মানুষের সঙ্গে মিশে গিয়ে মাকে পুজো দিয়েছে।
আর শেষ প্রশ্ন, সামনে বাৎসরিক পুজো আসছে,
এবং সামনে বাৎসরিক পুজো আসছে, তো naihati র মানুষ বরাবরই আমাদের সাহায্য করে। আমি জানি প্রচুর অসুবিধা হয় naihati মানুষের, কিন্তু আজকে তো বড়মার জন্য naihati মার্কেটের একটা সাফল্য পেয়েছে এবং প্রচুর দোকানপাট হয়েছে, বড়মার জিনিসপত্র বেচছে এবং বাৎসরিক পুজোর সময় প্রচুর ভিড় হবে, প্রচুর মানুষের, নৈহাটির মানুষের অসুবিধা হবে। কিন্তু নৈহাটির মানুষ অসুবিধা সহ্য করুন। নৈহাটির মানুষ কিন্তু মানুষকে আসার জন্য আবেদন করছি, আমরাও করছি, নৈহাটির মানুষও করছে। আপনারা আসুন, বড় মায়ের বাৎসরিক পুজো, মায়ের বড় মূর্তি হবে, মাটির মূর্তি তৈরি হবে, লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজো হবে এবং তারপর থেকে নৈহাটিতে একটা কালী কালী রব চলে আসবে এবং মানুষ দেখবে, মাকে এসে দর্শন করবে। নৈহাটির মানুষই সব ব্যবস্থা করে দেবে, বাইরের মানুষ যারা আসছে তাদের পুজো দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।